السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وكنتم أزواجا ثلاثة، فأصحاب الميمنة ما أصحاب الميمنة، وأصحاب المشأمة ما أصحاب المشأمة، والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم. আলহামদুলিল্লাহ। গোয়ালখালি আহলে হাদিস জামে মসজিদ এবং দারুস সুন্নাহ সালাফিয়া মাদ্রাসা ও লিল্লাহ বোর্ডিং এর উদ্যোগে চব্বিশতম বার্ষিক ওয়াজ মাহফিলের দুই দিনব্যাপী ওয়াজ মাহফিলের আজকের প্রথম দিনের সম্মানিত সভাপতি, আজকের দিনের সম্মানিত প্রধান বক্তা, মদিনা ইসলামিক ইউনিভার্সিটি থেকে পিএইচডি প্রাপ্ত ডক্টর শেখ রেজাউল করিম মাদানী হাফিজাহুল্লাহ। এছাড়া আছেন আমাদের খুলনার গৌরব শেখ জাহাঙ্গীর আলম ইসলাহি। এছাড়া আলোচনা করলেন আমার পূর্বে সম্মানিত শেখ রুহুল আমিন ইবনে সারোয়ার। এছাড়া প্রধান অতিথি, বিশেষ অতিথি অনেকেই আছেন। আর আগামীকালকের সম্মানিত প্রধান বক্তা ডক্টর ইমাম হোসেন সহ আগামীকালকের সম্মানিত ওলামায়ে কেরাম, দূর অদূর থেকে আগত সত্যান্বেষী জ্ঞান পিপাসু দ্বীনি ভাই এবং বোনেরা, মুরব্বিয়ানে কেরাম, জ্ঞানী গুণী এবং যুবক ভাইরা এবং স্নেহের কচিকাচারা, পর্দার আড়ালের আমাদের দ্বীনি বোনেরাও, যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে, সালাতু সালাম আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা করার ইচ্ছা পোষণ করেছি, বিষয়টি আজকের দিনের সাথে, বর্তমান সময়ের সাথে সংশ্লিষ্ট, কিন্তু কিছুটা আনকমন। বিষয়টি হলো আহমিয়াতুল আদাদি সালাসাতি ফিল ইসলাম, ইসলামে তিন সংখ্যার গুরুত্ব এবং মহত্ব। ইসলামে তিন সংখ্যা, যার আরবিতে বলে সালাসা। দুঃখজনক হলো সত্য, ব্রিটিশরা চলে গেছে বহু বছর আগে আমাদের থেকে, কিন্তু তাদের শিক্ষা আমাদের জন্য, তাদের কৃষ্টি কালচার, তাদের আইন আমাদের জন্য কেমন যেন অবধারিত করে গেছে। এজন্য বাচ্চাদের, আমরা মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের বাচ্চাদের সর্বপ্রথম শিক্ষার সূচনা করি ইংরেজি ভাষা, সান এবং ইংরেজি দিনের নাম, মাসের নাম, January, February, March, Sunday, Monday, Tuesday, এভাবে। যদিও আমাদের শত্রুরা আমাদের থেকে মুসলিম মুজাহিদদের বীরত্বের কারণে দিতে বাধ্য হয়েছে, কিন্তু তাদের অনেক কিছুই আমাদের জন্য কেমন যেন সারা জীবনের জন্য রেখে গেছে। এটা অপ্রয়োজন তা নয়, কিন্তু মুসলিম হিসেবে সন্তানরা সর্বপ্রথম যে শিক্ষার হকদার রাখে সেটা হচ্ছে ইসলামী শিক্ষা, ঠিক কিনা? তাওহীদের শিক্ষা, সহিহ সুন্নাহর শিক্ষা প্রথম শিখবে কোরআন কারীমের ভাষা, হরুফুল মুকাত্তাআত আর হরুফুল হিজাইয়া। অ্যালফাবেট আগে না শিখে আগে শিখবে হরুফুল হিজাইয়া, আরবি আরবি অক্ষর, আরবি ভাষার অক্ষরগুলি আগে শিখবে, আরবি মাসের দিনগুলি, আরবি মাসের নামগুলি আগে শিখবে, মুহররম, সফর, রবিউল আউয়াল, আরবি দিনগুলি শিখবে, ইয়াউমুল জুমআ, ইয়াউমুস সাবত, ইয়াউমুল আহাদ, ইয়াউমুল সুলাসা। কিন্তু মুসলিম হওয়া সত্ত্বেও আমাদের সকলেরই পরিবারে বলা যায় যে আমাদের শিক্ষা শুরু হয় ইংলিশ মিডিয়াম দিয়ে, ম্যাক্সিমাম পরিবারে। একজন মুমিনের, একজন দায়িত্ববান মুসলিমের, একজন দায়িত্ববান মুসলিম অভিভাবকের সন্তানদেরকে সর্বপ্রথম ওই সমস্ত হাইওয়ান জীবজন্তুর নাম মুখস্থ করানো। কেন? তারা কি ভবিষ্যতে বড় হয়ে তারা কি ওই হাইওয়ানদের সাথে জীবন ধারণ করবে? কেন তাহলে প্রথমে ওই যে সুন্দর মোলাটালা প্রাণী জগতের নাম সহ ক্যাঙ্গারু, হাতি, ঘোড়া, কুকুর, বিড়াল, বিভিন্ন প্রাণীর নামগুলা যে ইংরেজি ভাষায় লেখা আছে, ওই বইগুলো দিয়ে অনেকের জীবনের পড়াশোনা শুরু হয়, নাউজুবিল্লাহ। অথচ আমাদের ইবাদতগুলি, আমাদের ইসলামী রীতিনীতিগুলি ইংরেজি ইংরেজি মাসের সাথে নাকি আরবি মাসের সাথে, আরবি দিনের সাথে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাওম রাখতেন ইয়াউমুত সুলাসা ওয়া ইয়াউমুল খামিস, ইয়াউমুল ইসনাইন ওয়াল খামিস। আল্লাহ নবী সাপ্তাহিক সাওম রাখতেন, রোজা রাখতেন ইয়াউমুল ইসনাইন সোমবারে, ইয়াউমুল খামিস বৃহস্পতিবারে। আমাদের সাওম, আমাদের ঈদ, আমাদের সালাত সবকিছুই আরবি মাস, আরবি দিনের সাথে, আরবি তারিখের সাথে সম্পৃক্ত। অথচ আমাদের শিক্ষার সূচনা হয় ইংরেজি দিয়ে। এটা অবশ্যই ইংরেজি ভাষার বিরোধিতা করছে না, ভাষা আমাদের প্রয়োজন আছে, কিন্তু মুসলিম হিসেবে, মুমিন হিসেবে আমাদের প্রথম ভাষা হচ্ছে কোরআনের ভাষা হতে হবে, হাদিসের ভাষা হতে হবে। তাওহীদের শিক্ষা দিয়ে আমাদের বাচ্চাদের সহিহ সুন্নাহর শিক্ষা দিয়েই আমাদের সন্তানদের শিক্ষার সূচনা, প্রারম্ভ এবং যাত্রা হওয়া উচিত। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। তো ওয়ান টু থ্রি এটা একেবারে শিশু বাচ্চারা, নার্সারি বাচ্চারাও শেখে ইংরেজি সংখ্যাগুলি, কিন্তু ওয়াহিদ, ইসনান, তালাতা, আরবা আরবি সংখ্যাগুলি আমাদের কয়জন শিশু তো দূরের কথা, বালক তো দূরের কথা, যুবক তো দূরের কথা, অনেকে আমরা বাদ্যক্ষরও জানে না।
অথচ আমাদের ইসলামী পরিভাষাগুলি, আমাদের ইসলামী শরীয়তের বিভিন্ন বিধিবিধানগুলি, আহকামগুলি অবতীর্ণ হয়েছে, সন্নিবেশিত হয়েছে এই সমস্ত আরবি সংখ্যার সাথে। যে সংখ্যার একটা সংখ্যা নিয়ে আমি আজকে আলোচনা করব, সেই সংখ্যাটির নাম হচ্ছে আস-সালাসা, তিন সংখ্যা। তিন সংখ্যার গুরুত্ব এবং এটার ব্যবহার কোরআন এবং হাদিসে, ইসলামী শরিয়াতে এত বেশি যা অন্য কোনো সংখ্যা এত বেশি ব্যবহার হয় নাই। আমি তার কিছু নমুনা আজকে শুধু আপনাদের সামনে পেশ করব। যদিও আমাদের সমাজে অনেক সময় কোনো কিছু বন্টন করার সময় যদি কাউকে তিনটা খেজুর দেওয়া হয় অথবা তিনটা করে জিনিস দেওয়া হয়, তখন আগে মানুষ বলতো আমি কিন্তু শত্রু না যে তিনটা দিলি বেজোড় দিলি, বলতো না আগে, আমি কিন্তু তোমার শত্রু না যে আমাকে বেজোড় দিলি। আল্লাহু আকবার, এটা হাদিসের খেলাফ। সহিহ বুখারীতে আসছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়া হুয়া উইতরুন ইউহিব্বুল উইতরা। আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছেন বেজোড়, একক, তিনি একক সংখ্যা বেজোড় সংখ্যাকে ভালোবাসেন। সুবহানাল্লাহ। অথচ বেজোড় সংখ্যায় কোনো কিছু দিলে আমাদের সমাজে প্রচলন আছে যে আমি কিন্তু শত্রু নাই যে আমাকে বেজোড় দিলি, অর্থাৎ জোর দিতে বলে। অথচ ইসলামে অসংখ্য আমল, নীতি, নির্দেশ, নির্দেশনা, উপদেশ, নিষেধ তিন সংখ্যা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে জানিয়েছেন, কোরআন কারীম আমাদেরকে জানিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ওয়াকিয়া বলেন, ওয়া কুনতুম আজওয়াজান সালাসা ফাআসহাবুল মাইমানাতি মা আসহাবুল মাইমানা ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা والسابقون السابقون أولئك المقربون। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ওয়াকিয়াতে বলছেন যে ওয়াকুনতুম আজওয়াজান সালাসা, বিচার দিবসে আল্লাহ রাব্বুল আলামিন যখন আপনাদের আমাদের সকলের নাতি দীর্ঘ জীবনের হিসাব হিসাব নেবেন, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন যখন বিচার কার্য শুরু করবেন, তখন তিনি বলবেন অকুনতুম আজওয়াজান সালাসা, আজকে তোমরা তোমাদের আমলের দিক খেয়াল করে, আমলের পার্থিব জীবনের, পার্থিব দুনিয়ার জীবন কর্মর দিক খেয়াল করে আজকে তোমরা সমস্ত হাসরবাসীরা টোটাল তিন শ্রেণীতে বিভক্ত হবে। তিন শ্রেণীতে তোমরা বিভক্ত হয়েছো। অকুনতুম আজওয়াজান সালাসা, তিন শ্রেণীর মানুষ আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে আমার সামনে আজকে উপস্থিত। ফাসহাবুল মাইমানাতি মা আসহাবুল না। এক শ্রেণী হচ্ছে ডানপন্থী, দুনিয়াতে যারা আল্লাহ এবং তার রাসূল, দ্বীন এবং ইবাদত, ইসলামী সব কিছুকে যারা মনে প্রাণে ভালোবেসে জীবনের সব কিছুকে সব সবার সবার আগে।